মাঝে মধ্যে নিজেকে সময় দিতে হয়, নিজেকে কেয়ার করতে হয়। সেজন্য আজকে আমি চলে আসলাম গ্ল্যাম লাউঞ্জে নিজেকে সময় দেওয়ার জন্য। আমি আজকে করছি হচ্ছে হাইড্রোফেশিয়াল। সবার আগেই হচ্ছে আমার ফেসের মেকআপটা রিমুভ করে নিচ্ছে, দেন হচ্ছে একে একে তাদের মেডিসিন গুলো অ্যাপ্লাই করছে। এত পিসফুল, এত সুন্দর করে তারা হচ্ছে আমার ফেসিয়ালটা করেছে, যেটাতে আমি ইনস্ট্যান্ট একটা ইনস্ট্যান্ট গ্লো আমার ফেসে চলে আসছে। তারা অনেক বেশি এক্সপিরিয়েন্স। হাইড্রা ফেসিয়ালটা হচ্ছে টোটালি মেশিন দিয়ে করতে হয়, সেক্ষেত্রে তারা খুবই সুন্দরভাবে এবং স্মুথ করে অ্যাপ্লাই করেছে। এত সুন্দর করে তারা ফেসিয়ালটা করেছে যে আমার ঘুম চলে আসছে। হাইড্রা ফেসিয়ালটা এর আগেও আমি নিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে হাইড্রা ফেসিয়ালটা, because আমার ফেসটা হচ্ছে অনেক বেশি ওয়েলি। তো এই প্যাকটা দেওয়ার পরে হচ্ছে আমার ফেসটা ইনস্ট্যান্ট গ্লো হয়ে যায়। এই প্যাকটা রিমুভ করে তারা হচ্ছে আমাকে আর একটা মাস্ক দেয়, এটা দেওয়ার পর ফেসটা আরো গ্লো হয়ে যায়। তো এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক হাইড্রোফেশিয়াল করার পরে। তো আপনারা যারা হচ্ছে হাইড্রোফেশিয়াল করতে চান গ্ল্যাম লাউঞ্জে চলে আসবেন, এখানে কিন্তু ডিসকাউন্ট আছে, নয়শো নিরানব্বই টাকা থেকে কিন্তু তাদের প্যাকেজ শুরু। তো আপনারা সবাই চলে আসবেন। Thank you everyone.